আব্বাস সিদ্দিকী? কি তার যোগ্যতা আছে আমি তার নাম নিয়ে ভাইরাল হব?
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে একটা হাড়োয়ার বক্তব্য, তিনি আশিকুর রহমান সাহেব, তিনি ভাইজানকে নিয়ে বলতে চাইছেন যে ভাইজানের সামনে কোরআন খুলে দেবে, ভাইজান পড়তে পারবে না। আরে তুই কোথা থেকে আলেম হয়েছিস? তুই কোথা থেকে আলেম হয়েছিস? তোর সামান্য পরিমাণ কোনো যোগ্যতা আছে? তুই একটা বাচ্চার সাথে তুলনা করছিস? আয় না, তোর কত দম আছে তুই ভাইজানের সঙ্গে ডিবেটে বস, তোর কত দম আছে তুই ডিবেটে বস, তারপরে বলবো হ্যাঁ তুই মানুষের বাচ্চা, তারপরে বলবো তুই একজন মানুষ, তুই একজন আলেম। তুই ভাইরাল হওয়ার জন্য, ভাইজানের নাম নিয়ে ভাইরাল হওয়ার জন্য রীতিমতো তুই সোশ্যাল মিডিয়াতে এসে বহুত বড় বড় হুঙ্কার দিতে চাইছিস। একটা কথা বলছি শুনে নে, আমাদের মতো মিডিয়ারা থাকতে না তোর মতো চুনোপুটিকে আমরা চেপে রেখে দেবো, আর ইনশাল্লাহ ভাই বড় ভাইজানের দুয়াতে ক্ষমতা আমাদের আছে। তাই বলছি সময় আছে, সোশ্যাল মিডিয়ার সামনে এসে ক্ষমা চেয়ে নে, সোশ্যাল মিডিয়ার সামনে এসে ক্ষমা চেয়ে নে, নাহলে আমরা যখন প্রতিবাদ করা চালু করব তোদের মতন আশিকুর রহমান তখন কোথা দিয়ে পালাবে তুইও বুঝতে পারবি না। হ্যাঁ, আবার কিছু কিছু তোর ভয়েস কেটে নিয়ে কিছু কিছু দালাল মিডিয়া আছে, তোর ভয়েস কেটে নিয়ে আর ওইদিকে ইব্রাহিম সিদ্দিকী চাচাজানের ভয়েস কেটে নিয়ে ম্যাচিং করে দিচ্ছে। ওটা কত সালের ভয়েসটা আমি তাও জানি না, আর সেটা নিয়ে এখন তারা ভিউজ কামাচ্ছে তোদের মতো ছাগলদের নিয়ে, তোদের মতো ছাগলদের নিয়ে। তোদের ইসলাম সম্বন্ধে জ্ঞান আছে, শরীয়ত সম্বন্ধে জ্ঞান আছে, কিন্তু তোদের মানসিক জ্ঞানটা নেই। তোদের মানসিক জ্ঞান কোনো অর্জন তোরা করতে পারিসনি। তাই একটা কথা বলছি আমি, শুধরে যা, ভালো হয়ে যা। আর আমার সাবস্ক্রাইবারদেরকে বলবো যে কী ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আবার আপনাদের ভালোবাসাতে সোশ্যাল মিডিয়ার আন্ডারে এসে যাচ্ছি।